আসসালামু আলাইকুম, আমি Saddam Hossain, Pet's Food and অ্যাক্সেসরিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমরা কথা বলবো পাখির জন্য প্রয়োজনীয় মাল্টিভিটামিন নিয়ে। পাখির জন্য মাল্টিভিটামিন কেন প্রয়োজন? আসলে আমরা পাখিকে যে ধরনের খাবার দিই, খাঁচায় আটকানো পাখি সেই খাবার থেকে পরিপূর্ণ পুষ্টিটা পায় না, যার জন্য আমাদের বাইরে থেকে সাপ্লিমেন্ট হিসেবে ভিটামিনটা সোর্স করতে হয়, ভিটামিনটা প্রয়োগ করতে হয়। তা না হলে পাখির শরীরের প্রয়োজনীয় পুষ্টিটা সে পায় না। তো কি কি ভিটামিন দেয়া যায় আমাদের দেশে যে সমস্ত ভিটামিনগুলো পাওয়া যায় তা আমি একে একে আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে বলি যে ভিটামিনের জন্য আপনার কি কি সমস্যা হতে পারে। তো প্রথমত হচ্ছে হলো পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য ভিটামিনের দরকার আছে। তারপর আপনার সঠিক গ্রোথ, পাখির পালকের চাকচিক্য ধরে রাখা, ব্রিডিং সিজনের জন্য ব্রিডিংয়ের পারফরমেন্স ভালো করা, রোগ প্রতিরোধ ক্ষমতার বৃদ্ধির কথা তো বললাম। তারপর আপনার হাড়, ঠোঁট, নখ এগুলোকে মজবুত করতে লাগে। পাখির স্ট্রেস হয় বিভিন্ন ধরনের, স্ট্রেস কমাতে ভিটামিনের প্রয়োজনীয়তা আছে, খনিজের প্রয়োজনীয়তা আছে, মিনারেলসের প্রয়োজনীয়তা আছে, ক্ষুধা মন্দা দুর্বলতা কাটাতেও ভিটামিনের প্রয়োজনীয়তা আছে। তো সর্বদিক বিবেচনা করলে মাল্টিভিটামিনের দরকার খুব বেশি। মাসের নির্দিষ্ট একটা সময়, নির্দিষ্ট কিছু দিন, সেটা 3 দিন হতে পারে, 5 দিন হতে পারে, 7 দিন হতে পারে, বিভিন্ন জনের বিভিন্ন মত। তবে সবসময় চেষ্টা করবেন ভালো একজন ভেট ডক্টর অথবা সিনিয়র কোনো ব্রিডার যাদের প্রচুর অভিজ্ঞতা আছে তাদের থেকে পরামর্শ নিয়ে মেডিসিন অ্যাপ্লাই করার জন্য। অবশ্যই ব্রিডিং সিজনের আগে, ব্রিডিংয়ে দেওয়ার আগে মাল্টিভিটামিনের একটা কোর্স করিয়ে নেবেন, তাহলে আপনার ব্রিডিং পারফরমেন্সটা অনেক ভালো আসবে। তো আসুন পরিচিত হই আমাদের দেশে কি কি ধরনের মেডিসিন পাওয়া যায়। আমাদের দেশে যে সমস্ত মেডিসিনগুলো পাওয়া যায় এগুলো বেসিক্যালি আমাদের দেশে উৎপাদন হয় না, যতদূর জানি সবগুলোই আপনার বিদেশ থেকে ইম্পোর্ট হয়, ইম্পোর্ট হওয়ার পরে রিপ্যাক হয়ে আমাদের হাতে আসে। তো আমাদের দেশে নাম করা যেসব কোম্পানি আছে, যেমন স্কয়ার আছে, এসিআই আছে, একমি আছে, রেনাটা আছে, এদের মেডিসিনগুলো মোটামুটি বেশি চলে এবং এদের মেডিসিনগুলো ভালো।
পাখালদের ভাষ্য মতে। তো স্কোয়ারের যে মেডিসিন সেটা হচ্ছে হলো ভিটা স্টার। আগে আপনার বুস্ট ব্রিড এন নামে একটা মেডিসিন ছিল, ওটা আপাতত বন্ধ আছে, এটা সামনে আর পাওয়া যাবে না। তো বর্তমানে নতুন যেটা আছে সেটা হলো ভিটা স্টার, এটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। তারপর আছে রেনাটা, যাদের পাখি অল্প তারা পাউডার ফরম্যাটে যে মেডিসিনটা পাওয়া যায় রেনা WS, যেটা আপনার এই যে রেনা WS, হ্যাঁ, রেনা WSটা আপনারা ইউজ করতে পারেন। এটা খুব ভালো মানের একটি মেডিসিন, এতে সব ধরনের মাল্টিভিটামিন পাবেন। আশা করি এটা আপনাদের জন্য উপকার আসবে। আর একটা আছে যাদের অল্প পাখি তাদের জন্য PBWS, এটা ACI কোম্পানির মেডিসিন, এটাও আপনি ইউজ করতে পারেন। প্রত্যেক মাসে সপ্তাহে মানে যখনই দেন আর কি, 3 দিন 5 দিন বা 7 দিন এভাবে দিতে হয় আর কি। তারপর প্যাকেটের গায়ে বিস্তারিত লেখা আছে, আপনি পড়ে বুঝতে পারবেন। তারপর আপনার লিকুইড ফরম্যাটে যে মেডিসিনগুলো পাওয়া যায় সেগুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন যদি আপনার পাখি বেশি থাকে। সেক্ষেত্রে পাওয়া যায় হচ্ছে হলো আপনার ভাইটাল অ্যামাইনো। ভাইটাল অ্যামাইনো এটা মূলত ফ্রান্সের মেডিসিন, আমদানি করে একমি। এটা খুব ভালো একটি অ্যামাইনো অ্যাসিড মিশ্রিত মাল্টিভিটামিন, খনিজ সমৃদ্ধ, অনেক ভালো একটি মাল্টিভিটামিন। এরপরে আসছে হচ্ছে হলো ACI কোম্পানির পিবি টনিক। পিবি টনিক এটা 50 ml এর বোতল, এটাও খুব ভালো মানের একটি মাল্টিভিটামিন, মিনারেলস সহ অ্যামাইনো অ্যাসিড সহ খুব ভালো মানের একটি মাল্টিভিটামিন। আরেকটি আছে ACI কোম্পানির, সেটা হচ্ছে হলো চিকটনিক। এটা খুব ভালো মানের ইম্পোর্টেড প্রোডাক্ট, এটা ওরাও ইম্পোর্ট করে সেল করে। এটাও খুব ভালো একটি মাল্টিভিটামিন, আপনি এটাও নিতে পারেন। তো যারা পাখিকে পরিচর্যা করার জন্য বিভিন্ন ধরনের মেডিসিন খুঁজে থাকেন বা প্রয়োজন মনে করেন যে আপনার মেডিসিন লাগবে, আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন সে প্রান্ত থেকে আপনি আমাদের মাধ্যমে আমাদের থেকে আপনি প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। আমরা কুরিয়ার বা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আমাদের একটি প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানের নাম Pet's Food and Accessories. এটা আমাদের শপ নেম এবং এই নামে একটি ফেসবুক পেজও আছে। ফেসবুক পেজের নামও Pet's Food and Accessories. আপনি যদি চান যে আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করবেন, সেটা পাখির খাবার হোক, খেলনা হোক, অ্যাক্সেসরিজ হোক বা মেডিসিন, আপনি যাই নেন আমাদের ওয়েবসাইট থেকে নিতে পারবেন। আমাদের ওয়েবসাইটটা হচ্ছে হলো www.petbazarbd.com। আর ফেসবুকের নাম তো বললাম, আর শপের নামটাও বলেছি। আর আপনারা যদি চান যে আমাদের দোকানে এসে নেবেন, সেক্ষেত্রে আমাদের দোকানটা হচ্ছে হলো মিরপুর 1 নাম্বার, বাংলাদেশের সবচেয়ে বড় পাখির যে হাট হয় সেই হাটের ঠিক একদম মেইন পয়েন্টে আমাদের দোকান, ডি ব্লক, মিরপুর 1, একদম চার রাস্তা মোড়ের উপরে দোকান, Pet's Food and Accessories আমাদের দোকানের নাম। তো যারা অর্ডার করতে চান, অর্ডার করতে পারেন আমাদের ফেসবুকের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপেও করতে পারেন। হোয়াটসঅ্যাপের নাম্বারটাও বলে দিচ্ছি, 01749066888। তো যারা অর্ডার করতে চান করতে পারেন এবং পাখির প্রয়োজনীয় খাবার, খেলনা, অ্যাক্সেসরিজ যা লাগে সব কিছুই আপনারা নিতে পারবেন আমাদের থেকে। তো আজকে আমাদের আলাপ এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।